আসসালামু আলাইকুম, বাংলা সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি আমি চিন্তিয়া হক। শুরুতেই সংবাদ শিরোনাম।
ফ্যাসিবাদ বিরোধী সব দল নিয়ে জোট করবে বিএনপি, বলছেন সালাউদ্দিন। শাপলা প্রতীক পাচ্ছে না এনসিপি, নির্ধারণ করবে ইসি। এবার ব্যবসায়ী হত্যা মামলায় গ্রেপ্তার সাবেক মেয়র আতিক। আসন সমঝোতা, বিএনপি জামাত দুই দিকেই দরজা খোলা রাখছে এনসিপি। দুই বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সংঘর্ষ, থুতু ফেলায় তছনছ পুরো ক্যাম্পাস, দুপুরেও ধ্বংসস্তূপে উঠছে ধোঁয়া। স্বরাষ্ট্র উপদেষ্টার মন্তব্য, নির্বাচন সুষ্ঠু ও নিরপেক্ষ করতে পুলিশের ভূমিকা গুরুত্বপূর্ণ। বিএনপি জামায়াত এককভাবে দেশে নেতৃত্ব দিতে পারবে না, বলছেন সার্জিস। এবং সর্বশেষ জানাবো, মাহফুজ তার বক্তব্যে প্রমাণ করেছেন তিনি ওই পদের যোগ্য নন, বলছেন মাসুদ কামাল। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। ফ্যাসিবাদ বিরোধী সব দল নিয়ে জোট করবে বিএনপি, বলছেন সালাউদ্দিন। আসন্ন জাতীয় নির্বাচনকে সামনে রেখে বিএনপি ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে থাকা রাজনৈতিক দলগুলোকে নিয়ে বৃহৎ জোট গঠন করতে চায় বলে জানিয়েছেন দলটির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ। সালাউদ্দিন আহমেদ বলেন, ফ্যাসিবাদ বিরোধী ঐক্য অটুট রাখতে চায় বিএনপি, আর ঐক্য বজায় রাখতে কেউ যেন বিভেদের পথে না যায় সেই বার্তাও দিতে চায় দলটি। বিএনপির স্থায়ী কমিটির এই সদস্য বলেন, আগামী নির্বাচনকে সামনে রেখে সারা দেশের প্রার্থীদের সঙ্গে দলের হাইকমান্ডের বৈঠক হচ্ছে। দল ও নিজেদের মধ্যে ঐক্য ধরে রাখার বার্তা দিতেই হাইকমান্ডের এই বৈঠক করছে বিএনপি। শাপলা প্রতীক পাচ্ছে না এনসিপি, নির্ধারণ করবে ইসি। তফসিলে না থাকায় জাতীয় নাগরিক পার্টিকে শাপলা প্রতীক দেবে না নির্বাচন কমিশন। নির্বাচন কমিশনের সিনিয়র সচিব আক্তার আহমেদ জানিয়েছেন, সব বিবেচনায় প্রতীক নির্ধারণ করে বিজ্ঞপ্তি দেবে ইসি। নির্বাচন ভবনে নির্বাচন কমিশন সচিব আক্তার আহমেদ ভোট কেন্দ্রের চূড়ান্ত তালিকা প্রকাশ করেন। ওই সময় এক প্রশ্নের জবাবে তিনি একথা বলেন। আক্তার আহমেদ বলেছেন, বিধিমালায় শাপলা প্রতীক না থাকায় এনসিপিকে শাপলা দেওয়ার সুযোগ নেই। নির্বাচন কমিশন সব বিবেচনায় অন্য প্রতীক নিয়ে গণবিজ্ঞপ্তি জারি করবে। শাপলার প্রশ্নে এখনও নির্বাচন কমিশন আগের অবস্থানে আছে। শাপলা প্রতীক সংক্রান্ত প্রশ্নে তিনি বলেন, কমিশন এরই মধ্যে তাদের অবস্থান জানিয়েছে। এখনও পর্যন্ত এ বিষয়ে কোনো বিকল্প প্রস্তাব কমিশনের কাছে আসেনি। এখনও কমিশন আগের অবস্থায় আছে। এদিকে শাপলা প্রতীক না পেলে এনসিপি রাস্তায় নামবে বলে মন্তব্য করেছেন দলটির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম। তিনি বলেন, আমরা বিভিন্ন আইন প্রণেতা, আইনজ্ঞ ও আইন বিশেষজ্ঞদের সঙ্গে কথা বলেছি, যারা বলেছেন শাপলাকে নির্বাচনী প্রতীক দিতে কোনো আইনগত বাধা নেই, কিন্তু নির্বাচন কমিশন শাপলা প্রতীক দিচ্ছে না। তাদের যদি এটুকু স্বাধীনতা না থাকে তাহলে নির্বাচন তাদের ওপর আস্থা রাখতে পারবে না।
সার্জিস আলম বলেন, শাপলা প্রতীক পাওয়ার জন্য যদি এনসিপিকে রাজপথে রাজনৈতিক কর্মসূচিতে যেতে হয়, তাহলে একই সঙ্গে এনসিপি ওই নির্বাচন কমিশন পুনর্গঠনেরও আন্দোলন করবে। এবার ব্যবসায়ী হত্যা মামলায় গ্রেপ্তার সাবেক মেয়র আতিক। বৈষম্য বিরোধী আন্দোলন চলাকালে ব্যবসায়ী তাজুল ইসলাম হত্যা মামলায় ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের সাবেক মেয়র আতিকুল ইসলামকে গ্রেপ্তার দেখানো হয়েছে। ঢাকা চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতের ম্যাজিস্ট্রেট মাহবুব আলম এই আদেশ দেন। এর আগে আতিকুলকে কারাগার থেকে আদালতে হাজির করা হয়। পরে তাকে উত্তরা পশ্চিম থানায় করা ব্যবসায়ী তাজুল ইসলাম হত্যা মামলায় গ্রেপ্তার দেখানোর আবেদন করে পুলিশ। তাকে এ মামলায় গ্রেপ্তার দেখানোর আদেশ দেন আদালত। মামলার কাগজপত্রের তথ্য অনুযায়ী বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলন চলাকালে গত বছরের আঠারোই জুলাই উত্তরা ক্রিসেন্ট হাসপাতাল এলাকায় গুলিবিদ্ধ হয়ে মারা যান তাজুল। এ ঘটনায় দায়ের করা হত্যা মামলায় আসামি হিসেবে ডিএনসিসির তৎকালীন মেয়রের নাম আছে। কার্যক্রম শেষে পুলিশ এজলাস থেকে বের হয়ে নিকটবর্তী লিফট দিয়ে নিচে নামতে চাইলে এজলাসের বাইরে দাঁড়ানো কয়েকজন দাবি করেন তাকে যেন হেঁটে নামানো হয়। শেষ পর্যন্ত পুলিশ তাৎক্ষণিক পরিস্থিতি সামাল দিয়ে মাঝের সিঁড়ির লিফট ব্যবহার করে তাকে আবার হাজতখানায় নিয়ে যান। পুলিশের আবেদনে বলা হয়, মামলার আসামি আতিকুল ইসলাম বনানী থানার মামলায় গ্রেপ্তার হয়ে বর্তমানে জেল হাজতে আটক রয়েছেন। মামলার বাদী রেদওয়ান হোসেন অভিযোগ করেন, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন চলাকালে গত বছরের আঠারোই জুলাই উত্তরা পশ্চিম থানার আমির কমপ্লেক্স এলাকার সড়কে এক দফা আন্দোলনে অংশ নেওয়া জনতার উপর এজাহারভুক্ত আসামিদের নির্দেশে অস্ত্রধারীরা অতর্কিত গুলি চালান। এ সময় বাদীর বাবা তাজুল ইসলাম গুলিবিদ্ধ হয়ে মারা যান। তদন্তে দেখা যায়, আতিকুল ইসলাম মামলার পলাতক আসামি ও ঘটনার সঙ্গে সংশ্লিষ্ট। তাকে গ্রেপ্তার দেখানো প্রয়োজন হয়েছে। সুষ্ঠু নিরপেক্ষ তদন্ত নিশ্চিত করতে তদন্ত শেষ না হওয়া পর্যন্ত তাকে আটক রাখার আবেদন করা হয়। পরে আদালতের নিচে আতিকুল ইসলামের আইনজীবী মোর্শেদ হোসেন বলেন, সতেরো মামলায় আটক হয়ে আতিকুল ইসলাম কারাগারে। তিনি ব্যবসায়ী ছিলেন, দেশের অর্থনীতিতে অবদান রেখেছেন, পরে মেয়র হন। এখন উদ্দেশ্য প্রণোদিতভাবে তাকে হয়রানি করা হচ্ছে। আসন সমঝোতা, বিএনপি জামাত দুই দিকে দরজা খোলা রাখছে এনসিপি। আসন্ন জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে বিএনপি ও জামাত ইসলামী দুই দলের সঙ্গে যোগাযোগ রাখছে জাতীয় নাগরিক পার্টি। দলটি এখনো পর্যন্ত কোনো জোটের যাওয়ার ঘোষণা দেয়নি। তবে সম্ভাব্য আসন সমঝোতা ও রাজনৈতিক বোঝাপড়ার বিষয়ে দুই দলের দিকেই দরজা খোলা রাখছে। উভয় দলের সঙ্গে অআনুষ্ঠানিক আলাপ আলোচনা করছেন এনসিপি নেতারা। এনসিপি নেতাদের ভাষ্য, দলীয় প্রতীক এবং জুলাই জাতীয় সনদের আইনি ভিত্তির বিষয়টি সুরাহার পর তারা আনুষ্ঠানিকভাবে নির্বাচনী কার্যক্রমে প্রবেশ করবেন। দলীয় প্রতীক ও জুলাই সনদের বিষয়টি শিগগিরই সুরাহা হতে যেতে পারে বলেও দলটি অনেকের ধারণা। যদিও অআনুষ্ঠানিকভাবে ইতোমধ্যে নির্বাচন কেন্দ্রিক কিছু তৎপরতা শুরু করেছে এনসিপি। দলটির সম্ভাব্য প্রার্থীদের অনেকেই পছন্দের আসনের ভোটারদের কাছে পরিচিত হওয়ার চেষ্টা করছেন। তারা জনসংযোগ করছেন, বিভিন্ন সামাজিক কাজে যুক্ত হওয়ার চেষ্টা করছেন। এমন নেতার সংখ্যা প্রায় অর্ধশত। দলীয় সূত্র থেকে জানা গেছে, এনসিপি ইতোমধ্যে দেড় শতাধিক আসনের জন্য খসড়া প্রার্থী তালিকা তৈরির কাজ করছে। এ বিষয়ে দলের জ্যেষ্ঠ যুগ্ম আহ্বায়ক আরিফুল ইসলাম আতিফ বলেন, জুলাই সনদ ও দলীয় প্রতীকের বিষয়টি ইতিবাচকভাবে অগ্রসর হওয়ার পর নভেম্বরের প্রথম সপ্তাহে এনসিপির একটি খসড়া তালিকা প্রকাশ করা হতে পারে।
এই তালিকায় দলের একশো পঞ্চাশ থেকে একশো ষাট জন প্রার্থীর নাম থাকতে পারে। গত সেপ্টেম্বরে জুলাই সনদ নিয়ে বিএনপি, জামায়াত ইসলামী সহ বিভিন্ন রাজনৈতিক দলের বিপরীতমুখী অবস্থানের মধ্যে মাঝামাঝি সমাধানের পথ খুঁজতে আলোচনার উদ্যোগ নিয়েছিল নয়টি দল। এর মধ্যে ছিল গণতন্ত্র মঞ্চভুক্ত ছয়টি দল এবং এনসিপি, এবি পার্টি ও গণ অধিকার পরিষদ। এক পর্যায়ে এমন আলোচনাও ছিল যে বিএনপি ও জামাতের বাইরে এই নয় দলের উদ্যোগে একটি তৃতীয় নির্বাচনী জোট হতে পারে। অবশ্য এখন আর এই আলোচনা নেই। গণতন্ত্র মঞ্চভুক্ত বিভিন্ন দল বিএনপির সঙ্গে আসন সমঝোতার আলোচনা করছে। দুই বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সংঘর্ষ, থুতু ফেলায় তছনছ পুরো ক্যাম্পাস, দুপুরেও ধ্বংসস্তূপে উড়ছে ধোঁয়া। সাভারের আশুলিয়ায় খাগান এলাকায় ড্যাফোডিল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি ও সিটি ইউনিভার্সিটির শিক্ষার্থীদের মধ্যে ব্যাপক সংঘর্ষের পর থমথমে পরিস্থিতি বিরাজ করছে। আশপাশের গুরুত্বপূর্ণ পয়েন্টে দেখা গেছে আইন শৃঙ্খলা বাহিনীর কড়া নজরদারি। সিটি ইউনিভার্সিটি ক্যাম্পাস সহ আশপাশের এলাকায় অনেকটা ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। বেলা বারোটার দিকে খাগান এলাকার সিটি ইউনিভার্সিটির ক্যাম্পাস ও এর আশপাশে এই চিত্র দেখা গেছে। থুতু ফেলাকে কেন্দ্র করে এর আগে রাত বারোটার পরপর দুই বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের মধ্যে সংঘর্ষ ছড়িয়ে পড়ে। এক পর্যায়ে পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। এ সময় সিটি ইউনিভার্সিটি ক্যাম্পাসে ব্যাপক ভাঙচুর, অগ্নিসংযোগ সহ লুটপাটের অভিযোগ ওঠে। দুপক্ষের অন্তত অর্ধ শতাধিক শিক্ষার্থী আহত হয়েছেন বলে জানা গেছে। ঢাকা জেলা পুলিশের অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ আরফাতুল ইসলাম জানান, দুই বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের মধ্যে সংঘর্ষ হয়েছে। পুলিশ রাত থেকে ঘটনাস্থলে আছে। পরিস্থিতি বর্তমানে নিয়ন্ত্রণে থাকলেও পরিবেশ এখনও কিছুটা উত্তেজনাপূর্ণ। পরিস্থিতি পর্যবেক্ষণে রাখা হয়েছে। স্বরাষ্ট্র উপদেষ্টার মন্তব্য, নির্বাচন সুষ্ঠু নিরপেক্ষ করতে পুলিশের ভূমিকা গুরুত্বপূর্ণ। স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছেন, আগামী জাতীয় সংসদ নির্বাচন অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ করতে পুলিশের ভূমিকা গুরুত্বপূর্ণ। এদেশের জনগণ, রাজনৈতিক দল সহ সব মহলের প্রত্যাশা পূরণের সবচেয়ে বড় দায়িত্ব পুলিশের কাঁধে। সবার প্রত্যাশা, পুলিশ সামনে জাতীয় নির্বাচনে এমন এক মানদণ্ড স্থাপন করবে যা শুধু দেশেই নয়, আন্তর্জাতিক অঙ্গনেও প্রশংসিত হবে। এই লক্ষ্যে সরকার কাজ করে যাচ্ছে। পুলিশকে উদ্দেশ্য করে উপদেষ্টা বলেন, নির্বাচনী মাঠে আপনারা শুধু আইন শৃঙ্খলা রক্ষাকারী নন, জনগণের নিরাপত্তা, আস্থা ও গণতান্ত্রিক অধিকার রক্ষার প্রতীক। জাহাঙ্গীর আলম চৌধুরী বলেন, সামনে নির্বাচনকে ঘিরে রাজনৈতিক দলগুলোর মধ্যে পারস্পরিক আলাপ আলোচনা ও সংলাপ শুরু করেছে। এক্ষেত্রে পুলিশ সদস্যদের কেউ কোনো রাজনৈতিক দলের পক্ষাবলম্বন, বিশেষ সুবিধা প্রদান ও গ্রহণ এবং নিজেকে রাজনৈতিক কর্মী ভাবা যাবে না। উপদেষ্টা বলেন, ফ্যাসিস্টদের তালিকা পুলিশের কাছে রয়েছে। তারা সমাজ ও রাষ্ট্রে অস্থিরতা সৃষ্টিতে সরাসরি জড়িত। তাছাড়া অনেক অপরাধী জামিনে ছাড়া পেয়ে পুনরায় অপরাধ করছে। ফ্যাসিস্টদের অপকর্ম, অপপ্রচার, অপরাজনীতি, অপরাধ ও ঝটিকা মিছিল ঠেকাতে গ্রেপ্তার বাড়াতে হবে। তবে নিরীহ মানুষকে হয়রানি করা যাবে না। ঊর্ধ্বতন পুলিশ কর্মকর্তাদের প্রতি আহ্বান জানিয়ে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, অধীনস্থ পুলিশ অফিসার ও ট্রুপসদের পেশাদারিত্ব, টিম স্পিরিট, শৃঙ্খলা, মনোবল বৃদ্ধিতে পক্ষ পদক্ষেপ গ্রহণ করতে হবে। যাদের পেশাদারিত্ব নেই, শৃঙ্খলা নেই, কমান্ড মানতে চায় না, যারা সরকার ও রাষ্ট্রের প্রতি অসম্মান প্রদর্শন করে, তাদের বিরুদ্ধে কঠোর প্রশাসনিক ও আইনি ব্যবস্থা নিতে হবে।
বিএনপি জামায়াত এককভাবে দেশের নেতৃত্ব দিতে পারবে না, বলছেন সার্জিস। জাতীয় নাগরিক পার্টির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম বলেছেন, আগামী বাংলাদেশে গণতান্ত্রিক প্রক্রিয়া নির্বাচন অনুষ্ঠিত হবে। সেই লক্ষ্যে ডিসেম্বরের মধ্যে জেলা, উপজেলা সহ সকল ইউনিয়ন ও ওয়ার্ডে এনসিপির কমিটি গঠিত হবে। এ সময় তিনি আরও বলেন, আমরা মনে করি আগামীর বাংলাদেশে আওয়ামী লীগ ও ভারতীয় আধিপত্যবাদ প্রশ্নে বিএনপি এবং জামায়াত এককভাবে বাংলাদেশের নেতৃত্ব দিতে পারবে না। তাই নতুন প্রজন্মের তরুণদের দল এনসিপির প্রতিনিধিত্ব আবশ্যক। এনসিপির এই নেতা বলেন, জুলাই সনদ প্রশ্নে আমরা এখনও আপোষহীন। অন্যান্য দল শুধুমাত্র নির্বাচনমুখী আচরণ করে। জুলাই সনদে স্বাক্ষর করেছে। যেদিন জুলাই সনদ বাস্তবায়নের নিশ্চয়তা দেওয়া হবে ও প্রধান উপদেষ্টার পক্ষ থেকে আদেশ জারি করা হবে এবং গণভোটে যদি জুলাই সনদের পক্ষে রায় আসে, সেদিন এনসিপি স্বাক্ষর করবে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।